হঠাৎ নিউজিল্যান্ড সিরিজের আগে টাইগারদের জন্য ICC থেকে ভেসে এলো দারুণ সুসংবাদ। নিউজিল্যান্ড সিরিজে বাংলাদেশের সামনে বড় সুযোগ থাকছে ওয়ানডে র্যাঙ্কিংয়ে উপরে ওঠার। এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে হার আর ভারতের বিপক্ষে ছয় রানের জয় সুবাদে আপাতত সাত নম্বরে রয়েছে টাইগার বাহিনী। এর আগে চলতি বছর পাকিস্তানকে টপকে র্যাঙ্কিংয়ে ছয় উঠেছিল বাংলাদেশ। আসন্ন সিরিজে নিউজিল্যান্ডকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করলে ওয়ানডে তালিকায় আবারও ছয় নম্বরে উঠে যাবে বাংলাদেশ। এদিকে টাইগাররা যদি দুই এক ব্যবধানে সিরিজ জেতে তাহলে রেটিং পয়েন্ট হবে ছিয়ানব্বই আর নিউজিল্যান্ডের রেটিং পয়েন্ট হবে আটানব্বই, অর্থাৎ বাংলাদেশ দলের অবস্থানে কোনো পরিবর্তন হবে না। আর বাংলাদেশ যদি দুই এক ব্যবধানে হেরে যায় তাহলে তাদের রেটিং পয়েন্ট কমে গিয়ে দাঁড়াবে তিরানব্বই এবং নিউজিল্যান্ডের রেটিং পয়েন্ট হবে একশো এক। এছাড়া ঘরের মাটিতে যদি টাইগাররা হোয়াইট ওয়াশ হয় তাহলে আবারও আট নম্বরে নেমে যাবে বাংলাদেশ, তখন সাথে উঠে যাবে শ্রীলঙ্কা। বর্তমান র্যাঙ্কিং অনুযায়ী চুরানব্বই রেটিং পয়েন্ট নিয়ে সাত নম্বরে অবস্থান করছে বাংলাদেশ, বিরানব্বই রেটিং পয়েন্ট নিয়ে টাইগারদের পিছনে রয়েছে শ্রীলঙ্কা এবং আশি রেটিং পয়েন্ট নিয়ে নয় নম্বরে অবস্থান করছে আফগানিস্তান। তো দর্শক, বাংলাদেশ কি পারবে নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করতে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।